ফর্মে ফিরতে পারবে না রানে। বাংলাদেশের প্লেয়ারদের এই অবস্থা। তো বরিশালের আগামী কালকের ম্যাচটাও ভালো লাগছিল। কালকে ম্যাচ দুর্বার রাজশাহীর বিপক্ষে তামিম ইকবালের 86 রানের একটা জড়ো ইনিংস, শেষ বলে যে 6টা মারছে দেখার মতো, খালি চাইয়াছিলাম। খুবই দুঃখজনক, খুবই খুবই দুঃখজনক। এবারে বিপিএল এ সাকিবুল হাসান অনেক মিস করতেছি। তাকে অবশ্যই চিটাগাং কিংস তাকে কিনেছিল, কিন্তু সে খেলতে পারবে না, তার এতে তাকে খুব মিস করতেছি সাকিবুল হাসানকে। ইনশাল্লাহ সে আবার খুবই তাড়াতাড়ি যদি বাংলাদেশে আসতে না পারে, হয়তো চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবুল হাসান হয়তো খেলতেও পারে না, খেলতেও পারে। এখন একটাই আশা, বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি কবে স্কোয়াড ঘোষণা করবো। স্কোয়াডে আমি চাই স্কোয়াডে নাজমুল শান্ত, লিটন দাস, এটি যাতে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে যা না থাকে, লিটন দাস আর নাজমুল শান্ত। দেখা গেল আমার ভাবনা চিন্তা সব ভুলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নাজমুল শান্তরে বানাই দিব অধিনায়ক, অধিনায়ক, অধিনায়ক বানাই দিব নাজমুল শান্তরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাবা নাজমুল শান্ত আজকে কিপিং করতেছে, আমি মজা পাইতেছি। আমি একটা স্ক্রিনশট চাইছিলাম, নিতে পারলাম না। বাংলাদেশে নাজমুল শান্ত কিপিং করতেছে, আমার দেখে অনেক ভালো লাগতেছে ভাই। আজকে আর কিছু ভালো না লাগ, ভালো বরিশালের নাজমুল শান্ত যে কিপিং করতেছে এটাই ভালো লাগতেছে আমার আজকে, এটাই ভালো লাগছে। তো সবার বেশ লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন সবাই, লাইভে চলে আসেন ভাই সবাই। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইক করে দেন। পাঁচজন আছেন, পাঁচজন পাঁচটা লাইক করে দিতে পারেন। আর সবাই কমেন্ট করেন আজকে বিপিএল খেলা কেমন লাগলো, রংপুর আর ঢাকার খেলাও এবং সিলেট আর ফরচুন বরিশাল। বরিশাল এ মোরা বরিশাল লানো। বরিশালের টিমের সাপোর্টার কে কে আছেন একটু সাড়া দেন। আর এবার বিপিএল সবচেয়ে ধামাকা ম্যাচ হতো রংপুর আর বরিশাল। তবে বরিশাল হেরে গেছে কিন্তু রংপুরের কাছে আগের ম্যাচটাতে। রংপুরের ব্যাটিং লাইন বোলিং লাইন তো কঠিন শক্তিশালী, কঠিন। বরিশালের তো ব্যাটিং লাইন বিশাল আকারে বড়, বিশাল বিশাল। রংপুর রাইডার্স, হ্যাঁ একজন ভাই কমেন্ট করে বলছেন সে রংপুর রাইডার্স। ধন্যবাদ ভাই, তুমিও রংপুর, ইনশাল্লাহ আমি বরিশালের সাপোর্টার। কাপ কাপ নিয়ে হ্যাঁ ভাই, সবাই আমাদের বরিশালে একটা দুঃখের কথা ভাই, নাজমুল শান্তরে কি জন্য বরিশাল টিম নিল। তবে আশা আছে নাজমুল শান্ত যদি আগামী ম্যাচগুলো ভালো করতে পারে, সে নাজমুল শান্ত অফর্মে সে ফিরতে পারতেছে না রানে নাজমুল শান্তকে বরিশালের টিমে। বরিশাল আর রংপুর ম্যাচ হলে হাড্ডাহাড্ডি হবে ভাই। বরিশাল রংপুর ম্যাচ দেখবো ইনশাল্লাহ। সময়টা দাও তো, আমি মোবাইলে দেখবো, ঠিক আছে? সবাই লাইক করে দেন একজন, সবাই লাইক করে দেন। সবাই লাইক করে দেন, যারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আর আজকের খেলা বিপিএল খেলা কেমন লাগলো? সিলেট ভার্সেস বরিশাল। সিলেটের তো ব্যাটিং লাইন ভালোই লাগে না, লো স্কোরিং ম্যাচ সিলেট ভালো লাগতেছে। ঢাকা যে একটা ম্যাচ জমজমাট হয়েছে, প্রতিটা ম্যাচে 150-র বেশি রান, 170 পর্যন্ত রান। আর কি রং সিলেটে যে প্রথম ম্যাচ হচ্ছে, প্রথম ম্যাচটা সিলেটে ভালো লাগছিল, সিলেট আর রংপুরের প্রথম দিনের ম্যাচটা দিনের বেলা ওইটাই ভালো লাগছিল। আর বাকি একটা ম্যাচ ভালো লাগতেছে না, সব লো স্কোরিং ম্যাচ। তবে বরিশালের যে আজকে যে তারা যে ফাইটটা দিল, এই কাইল ম্যাচ তাওহিদ হৃদয় তারা যে ফিনিশিংটা দিল, এটা কিন্তু আমার ভালো লাগছে, এটাতে কিন্তু অনেক ভালো লাগছে বরিশাল।